Hello viewers and welcome to the channel. তো বন্ধুরা, আপনারা যদি চান যে যদি কেউ আপনাকে ফোন করে তো তার নামটা যেন লাউড স্পিকারে আপনি শুনতে পারবেন, মানে যখনই কেউ আপনাকে ফোন করবে তার নাম যদি আপনার ফোনে সেভ করা থাকে তার নামটা কিন্তু উচ্চারণ হবে। তো কিভাবে এরকম সেটিং আপনি আপনার ফোনে করতে পারবেন আজ এই ভিডিওর মাধ্যমে জানবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এই জন্য কিন্তু আপনাদেরকে সবার প্রথমে ট্রু কলার বলে যে অ্যাপটি হয় সেটাকে আপনাকে ইনস্টল করতে হবে। ইনস্টল করার পর ট্রু কলারটাকে ওপেন করব। ট্রু কলার ওপেন করার পর দেখুন এখানে একটি থ্রি ডটের অপশান রয়েছে একদম উপরে। তো এই থ্রি ডটটির ওপর আমরা ক্লিক করব। তো এরপর দেখো এখানে একটি সেটিংসের অপশান রয়েছে, তো এই সেটিংসের ওপর আমরা ক্লিক করব। তারপর এখানে যে একটি কলস বলে অপশান রয়েছে এটার উপর আমরা ক্লিক করব। তো এরপর এরকম একটা ইন্টারফেস কিন্তু আমাদের সামনে ওপেন হবে। তো এখানে আমাদেরকে একদম নিচের দিকে যেতে হবে। তো এখানে দেখো একটি ফোন কলস বলে অপশান রয়েছে, তার ঠিক নিচেই একটি অ্যানাউন্স ফোন কলস বলে একটি অপশান আছে। আমাদেরকে সিম্পলি এই অপশানটির ওপর ক্লিক করতে হবে। তো দেখো এখানে একটি ট্রাইড বলে অপশান রয়েছে। তো এখন যখনই আমরা এই ট্রাইডের ওপর ক্লিক করব, এই যে জিনিসটা কেমন হবে সেটা চলুন আমরা এখানে দেখে নিই।
Incoming call from Maria Miller identified by Truecaller.
তো বন্ধুরা, এই যে নামটা আপনারা শুনতে পেলেন, এরকম কিন্তু সেম আপনাদের ফোনেও যখন আপনি এই সেটিংসটাকে অন করবেন, আপনাদেরকে যারা যারাই ফোন করবে তাদের নামটাও কিন্তু এইভাবে অ্যানাউন্স হবে। তো চলুন আমি এখানে আপনাকে একটা লাইভ প্র্যাকটিক্যাল এক্সাম্পল হিসাবে দেখাই। তো এখন আমি এই ফোনটা থেকে এই ফোনটাতে আমি ফোন করব।
Incoming call from Baba identified by Truecaller.
তো এখানে দেখতে পাচ্ছেন আমি যখনই এখানে ফোন করলাম, আমার ফোনে যে নামে সেভ করা আছে সেই নামে কিন্তু এখানে অ্যানাউন্স হলো। তো বন্ধুরা, এইভাবে কিন্তু তোমরা তোমাদের ফোনে যদি চাও এরকম একটি settings খুব সহজেই করতে পারো। তো I hope কি এই ভিডিওটি তোমাদের কাছে হেল্পফুল লেগে থাকবে। যদি ভিডিওটি হেল্পফুল লেগে থাকে তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, ভিডিওটিকে লাইক করবে। তো চলো দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে।